হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে আছি গোমতী হসপিটালে, ডিস্ট্রিক্ট হসপিটালে আসলাম। তো ডিস্ট্রিক্ট হসপিটালে আমার মাকে নিয়ে আইছিলাম ওই দিনকে, এখন ঠিক আছে। তো কয়েকটা পরীক্ষা দিছিল, রক্ত পরীক্ষা, তো ওই দিনকে নিতে পারি নাই, তো আজকে নিমু। তো এখন ভিডিওটা আপনার সাথে শেয়ার করুন। আর হসপিটাল আসলাম, আসার পর দেখলাম এখানে প্রায় সময় ওই দিনকেও দেখলাম যে ছেলে বা মেয়ে যেটাই হয়, ছেলে বা মেয়ে যেটাই সব একই, ছেলে হোক মেয়ে হোক সন্তান সবাই ভালোবাসবেন। তো যে এখানে আসলাম, মেয়ে হয়েছে, কয়েকটা গাড়ি খুব সুন্দর করে সাজাইয়া নিতে আসে। ওই দিনকেও দেখলাম নিতে আসে, মেয়ে হয়েছে দিকে গাড়িটা সাজাইয়া কীরকম সুন্দর, যেমন বিয়ের গাড়ি সাজায় এরকম সাজাইছে, খুব সুন্দর করে নিতে আসে। তো দেখেন আমি দেখাবো এখন। তো আমি এখন গাড়িতে বসে দেখতেছি, ওই দিনকেও দেখলাম, ওই দিনকে আপনারা দেখাইতে পারে নাই, তো আজকে দেখামো। মেয়ে হয়েছে কত সুন্দর করে, কত খুশিতে তারা মন থেকে খুশি হইয়া গাড়ি রিজার্ভ করছে, কইরা সেরা বেলুন দিয়ে সাজাইছে, যেমন বার্থডেতে ঘর সাজায় বেলুন দিয়ে, গাড়িরে খুব সুন্দর করে সাজাইয়া ওরা এখন যাইব বাড়িতে। তো এখন আমি দেখি গাড়িটা দেখাবো আপনাদের কীরকম। ঠিক আছে, আপনারা দেখতে থাকেন। আর এখন আছি গোমতী হসপিটাল, যে উদয়পুর ত্রিপুরাতে। ঠিক আছে, দেখেন আপনারা। ওকে,
এই যে এটা হলো গাড়িটা কত সুন্দরভাবে সাজাইছে দেখেন, মেয়ে হয়েছে তো আনন্দে। তো সবাই ছেলে মেয়েকে মানে আলাদা আলাদা চোখে দেখবেন না, সবাই ভালোবাসবেন। মেয়ে সন্তান হোক ছেলে সন্তান হোক একই, কত সুন্দরভাবে সাজিয়ে খুশি মনে মেয়ে হয়েছে ওরা নিয়ে যাচ্ছে, বাগমার বাসিন্দা ওরা। তো আমি কথা বলেছিলাম, তো কথাটা শোনাবো না, ঠিক আছে। ওরা উঠছে গাড়িতে, এখন যাবে। তো সবাই দেখেন কত সুন্দরভাবে সাজিয়ে নিয়ে যাচ্ছে ওরা। তো সবাই মেয়ে হোক ছেলে হোক খুশিতে সুন্দর করে ছেলে মেয়েকে লালন পালন করার চেষ্টা করবেন, আদর করবেন। ঠিক আছে, ভালো থাকবেন। এটা হলো গোমতী হসপিটাল, আমাদের ডিস্ট্রিক্ট গোমতী হসপিটাল। ঠিক আছে, ওকে, বাই। যারা নতুন আছেন লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।